सर्वगते देवी कालरात्रि नमोऽस्तु ते।
দুর্গাপূজা মানে ভক্তি, আনন্দ আর একসাথে উদযাপনের সময়। আজকের এই ভিডিওতে শেয়ার করব তিনটি মন্দির পরিক্রমার কিছু মুহূর্ত। প্রথমে গিয়েছিলাম ফটিকছড়ির প্রাচীন একটি মন্দিরে, অশ্বিনী মহাজনের বাড়ি, ধুরুং জুবলি স্কুল সংলগ্ন। এখানকার প্রতিমা, সাজসজ্জা আর আলোকসজ্জা মন ছুঁয়ে গেল একদম। মা দুর্গার আগমনে হৃদয়ে জেগে ওঠে নতুন আনন্দ। দুর্গাপূজা মানে আনন্দ, উৎসব আর মিলনের এক অনন্য অনুভূতি। প্রতিটি কোণ ঘিরে সাজসজ্জার বাহারি ছোঁয়া। চোখে মনে লাগে অপার শান্তি। মন্দির জুড়ে রঙিন আলোকসজ্জা যেন উৎসবকে আরো প্রাণবন্ত করে তুলেছে। প্রতিমার চারপাশে সাজানো প্রতিটি আলোকসজ্জা যেন ভক্তির আলো ছড়াচ্ছে। আলোর ঝলকে চারদিক আলোকিত, যেন স্বয়ং দেবী আছেন দর্শন দিতে। অশ্বিনী মহাজনের বাড়িতে কিছুক্ষণ বসার পর চলে গেলাম ফটিকছড়ির উপজেলা কেন্দ্রীয় মন্দিরে। সেখানে কিছুক্ষণ থাকার পর চলে গেলাম ফটিকছড়ির পালপাড়ায়। সেখানেও বসলাম কিছুক্ষণ।